জবা, এখানে এসো, এখানে। জবা ঢুকতেই দেখল রতন হাত নাড়িয়ে ডাকছে জবাকে। রতন একদম লোহার গেটের পাশে বাঁদিকে বসেছে। জবা দেখল সাদা পাজামা আর পাঞ্জাবি পরে এসেছে আজ রতন। সকালের সূর্যের আলোটা এমনভাবে ওর গায়ে এসে পড়েছে যে পুরো ঝলমল করছে রতন। জবা রতনের দিকে হাত নাড়িয়ে এগিয়ে গেল। জবাও আজ সেজে এসেছে, সাদা পরেনি আজও। সাদা রংটা সহ্য হয় না জবার, বড্ড একা এই রং, সাথে ভীষণ ফ্যাকাশে। তাই এই সাদামাটা জীবনে সাদা রঙের পোশাক পরে না জবা, এরকম বিশেষ দিনে তো নয়ই। রতন জবাকে ইশারায় গেটের অপর দিকটা দেখালো। জবা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। জবা ভেবেছিল খুব দেরি হয়ে গেছে বোধহয়, কিন্তু এখানে এসে মনে হচ্ছে খুব বেশি দেরি হয়নি। সদ্য প্রভাত ফেরি শুরু হয়েছে, এরপর সব সেজেগুজে আসবে, তবে দোল খেলা শুরু হবে। জবা গেটের অন্য দিকটায় বসে পড়ল। জবা আজ একটা গোলাপি রঙের শাড়ি পরেছে, দু হাতে গোলাপি রঙের চুড়ি, চোখে কাজল, ঠোঁটে লাল রং। সত্যি চোখ ফেরাতে পারছে না। গায়ের রংটা বেশ কালো জবার, কিন্তু রতনের খারাপ লাগে না। মনে হয় রংটা কালো বলেই বোধহয় ওর চোখ মুখের সৌন্দর্যটুকু ফুটে ওঠে। জবা দেখল রতন তাকিয়ে আছে ওর দিকে। কতদিন ধরেই জবা রতনের হাবভাবে কিছু পরিবর্তন লক্ষ্য করছে। কেমনভাবে যেন তাকিয়ে থাকে একটা, এরকমভাবে কেউ দেখে না জবাকে। তাই রতন তাকালেই বুকের ভেতর দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে যায়। ভালোবাসার গন্ধ পায় জবা। ভালোবাসার গন্ধ বড্ড মারাত্মক। এটা পেলেই ক্ষুধার্ত শিয়ালের মতো ঝাঁপিয়ে পড়তে নেই। কখন শিকারি টোপ দেখিয়ে লোভ দেখিয়ে পালাবে, ব্যাস আবার সেই খিদের যন্ত্রণা। চোখে চোখ পড়তেই রতন ইশারা করে জিজ্ঞেস করল, দেরি হলো যে? জবা বলল, মাকে মুখ ধুয়ে খাইয়ে ওষুধ খাইয়ে তবে আসলাম। রতনের বেশ ভালো লাগে জবাকে, বিশেষ করে এই মায়ের জন্য। এত দায়িত্বজ্ঞান মেয়ে সত্যিই রতন আগে দেখেনি। রতন দেখল ছত্রছায়া কমপ্লেক্সের ভেতরে সবাই লাইন করে দাঁড়াচ্ছে, প্রভাত ফেরি শুরু হবে। আর দেরি না করে সামনের থালা থেকে কিছুটা লাল আর হলুদ দুহাতে ভরে নিয়ে গেটের ডান পাশে যেখানে জবা বসে গোছাচ্ছিল পলাশ ফুলগুলো, সেখানে এলো রতন। মুঠো ভর্তি রং পেছনে লুকিয়ে এনে রতন দাঁড়িয়েছে জবার ঠিক পেছনে। জবা বুঝতে পেরে পেছন ঘুরতেই রতন বাঁ হাতের হলুদ রং জবার গালে ঘষে দিয়ে কানে কানে বলল, তোমার জীবনটা আবার রং করলাম আমি।
বলেই ডান হাতের লাল আবিরটা মাথায় ভর্তি করে দিয়ে দিল রতন। সেই লাল রং ঝুরঝুর করে এসে পড়েছে জবার নাকে। বিটি রোডে অটো চালাতো শঙ্কর। সন্ধে হলেই এক পেট পানীয় পান করে তবে অটো নিয়ে বেরোতো। রোজ রোজ ভয়ে থাকতো জবা, এরকম বেসামালভাবে গাড়ি চালালে কোনদিন বিপদ ঘটে যাবে। কম সতর্ক করেছে জবা। ভালো সুপাত্র দেখে বিয়ে দিয়েছিল জবার বাবা, ভালো ঘর ভালো বর। কিন্তু সন্ধ্যের ওই খাওয়া দাওয়ার বিষয়টা জবার বাবার জানা ছিল না। তাই বোধহয় কালো মেয়ের জন্য শঙ্করকে সেরা জামাই বলতেন বিশ্বনাথ, জবার বাবা। বিয়ের 1.5টা বছর ঘুরতে পারেনি, জবার আতঙ্ককে সত্যি করে ছেড়েছে শঙ্কর। ফ্যাকাশে করে দিয়েছে জবার জীবনটা। ভালোবেসে রেখে গেল বৃদ্ধ মাকে। ছেলে চলে যাওয়ার পর সেই যে বিছানা নিল, আজও সেই ওভাবেই বিছানায় ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, আর টপ টপ করে জল পড়ে দু চোখ দিয়ে। জবার বাবা চেয়েছিল মেয়েকে নিয়ে যেতে, হয়তো আবার বিয়ে দিতে, কিন্তু পারেনি যেতে জবা। ওই অসুস্থ মানুষটাকে ছেড়ে যেতে পারেনি। জবা তো একটা সুন্দর জীবন পাবে, কিন্তু শঙ্করের মা তিন কুলে আর কেউ নেই। কিন্তু রতন এটা কি করে দিল? ফাঁকা হয়ে যাওয়া সিঁথিতে আবার সেই লাল রং। তাড়াতাড়ি ব্যাগ থেকে আয়নাটা বের করলো জবা। আজ আয়না ব্যাগে রেখেছে ও। অনেকেই চাইতে পারে সেজে গুজে নিজেকে দেখার জন্য। জবা তাড়াতাড়ি আয়নায় মুখটা দেখল। সেই বিয়ের পরের সাজ, এরকম মোটা করে লাল সিঁথিতে ঘুরত জবা। আর পারবে না অমন সাজ নিতে। অনেক ভেবেছে জবা, কিন্তু ওই মানুষটার জন্য পিছিয়ে গেছে। কিভাবে ওনাকে আরও শোক দেবে জবা? একেই ছেলের শোকে পঙ্গু হয়ে গেছে। তাড়াতাড়ি হাতের পেছন ফিট দিয়ে লাল আবিরটা মুছে দিতে গেল জবা। বাদ সাধল ছত্রছায়া কমপ্লেক্সের দুটো মেয়ে। দিদি, পলাশ ফুলের মালা কত? দুটো মেয়ে সাদা শাড়ি পরে লাল হলুদ আবির দিয়ে সেজে এসেছে জবার কাছে। জবার আনা পলাশ ফুলের মালা গলায় পরে খোপায় বেঁধে তবে সাজ সম্পূর্ণ হবে। আজ রতনের বুদ্ধিতেই পলাশ ফুল নিয়ে ছত্রছায়া কমপ্লেক্সের সামনে এসে বিক্রি করতে বসেছিল জবা, আর আবির নিয়ে বসেছিল রতন। সারাদিন ভালোই ব্যস্ত ছিল জবা। রতনই টাকা দিয়েছিল আজ পলাশ ফুল কিনে আনার জন্য মার্কেট থেকে। সারাদিন কত সুন্দরীকে আরও সুন্দর করেছে জবা। কাজের ফাঁকে যতবার রতনের দিকে তাকাচ্ছে, মিটিমিটি করে হাসছে ও। নতুন প্রেমে পড়লে যেমন হাসি থাকে মুখে, ঠিক তেমনই হাসি।
রতনের জন্য ভালোই বিক্রি বাট্টা হয়েছে আজ জবার, তাই তো মায়ের জন্য একটু হেলথ ড্রিঙ্ক কিনে এনেছে। সেটাই গুলে এনে পূর্ণিমার সামনে ধরে সকালের কথাগুলো ভাবছিল জবা। বড় বড় চোখ করে দেখছে পূর্ণিমা। কি দেখছো জিজ্ঞেস করলো জবা। হঠাৎ মনে পড়ল ওর যে লাল আবিরটা মোছাই হয়নি আর। ভেবেছিল বাড়ি ঢোকার সময় মুছে নেবে, কিন্তু আর মাথায় ছিল না। জবা দেখল পূর্ণিমা হাসছে। বুকটা কেমন করে উঠল জবার। এতদিন পর মানুষটা হাসল। আজকাল তো সবসময় চোখ দুটো দিয়ে জল বেরোতে দেখে জবা। জবার লজ্জা লাগলো, কিন্তু পূর্ণিমার ভালো লেগেছে বোঝা যাচ্ছে ঠোঁটের কোণে লেগে থাকা হাসিটায়। ওর সামনে জবা অমন ফ্যাকাশে ভাবে ঘুরে বেড়ায়, এটা বোধ হয় নিতে পারে না পূর্ণিমা। ছেলের না থাকাটা বারবার মনে পড়ে হয়তো। কিন্তু কি করবে তাতে জবা? মিছিমিছি রং মেখে সংসারে থাকবে। আর রতন, ওর হয়তো খেয়াল এটা, হয়তো দুদিনের শিকার ভাবছে জবাকে। কিন্তু জবা কখনো না, আর এরকম শিকার সাজবে না ও। শঙ্করেরও শিকার হয়েছে ও, আর না। আর এই পূর্ণিমাকে তো ছাড়া সম্ভবই না। আজকের বিক্রির টাকা থেকে রতনের টাকাটা ফিরিয়ে দিয়ে আর যোগাযোগ রাখবে না জবা। মনে মনে ঠিক করলেও বুকে কোথাও একটা কষ্ট হচ্ছে। রান্নাঘরে এসে রাতের ভাতটা বসিয়েছে সবে, ফোনটা বাজছে জবার। তাড়াতাড়ি ঘরে গিয়ে দেখলো মোবাইলে দেখাচ্ছে রতনদা। বাজারে ফুল বিক্রির সুবাদে ওর সাথে পরিচয়। ওর আলুর দোকান জবার ফুলের দোকানের ঠিক উল্টো দিকেই। সেই সূত্রেই আলাপ, দেখা, অনুভূতি। বলো, ফোন ধরে বলল জবা। বাড়ি ফিরেছ তো? জিজ্ঞেস করলো রতন। হুম, তোমার রঙের দোকানে খুব ভিড় ছিল, তাই বেরিয়ে গেছিলাম। মায়ের দুটো ওষুধ কিনতে হতো। জবা বলতেই রতন বলল, ভালো করেছো, সব ফুল শেষ দেখলাম তো। হুম, বিক্রি ভালোই হয়েছে গো, তোমার টাকাটা দিয়ে দেব। জবা বলতেই রতন বলল, ওটা রাখো, এখন তো অনেক কিছুই আমার দায়িত্ব, মায়ের, তোমার সব। এতটা অধিকার কোথা থেকে পেল জানে না জবা, কি বলবে তাও জানে না। শুধু এটুকুই জানে আজ বহুদিন পর পূর্ণিমা হেসেছে। জবার লাল আবির মাখা সিথি দেখে হেসেছে। দোল পূর্ণিমায় আকাশের পূর্ণিমা চাঁদেরও আজ অপূর্ব হাসি। সেই হাসির থেকেও যেন জ্বলজ্বল করছিল পূর্ণিমা মায়ের হাসি। হয়তো সে জবার লাল সিথির দিকে তাকিয়ে নিজের অস্তিত্ব খুঁজে পেয়েছে। রতনকে অস্বীকার করা সম্ভব নয় জবার। কলমে অনিন্দিতা মুখার্জী সাহা।